বিপদেই পড়ে গেছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। রাজনীতিতে নাম লেখানোর পর একের পর এক ঝামেলা লেগেই আছে তার জীবনে। টেসলার শেয়ারের দাম কমেছে, তাতে কমেছে নিজের সম্পদ মূল্য। আবার বিক্রয় কেন্দ্রের সামনে মানুষ বিক্ষোভও করছে। পাশাপাশি এবার মাস্কের মালিকানাধীন স্পেসএক্সের অন্তর্ভুক্ত স্যাটেলাইট ইন্টারনেট কোম্পানি স্টারলিংকের ব্যবসাও মার খেতে শুরু করেছে। ফাইন্যান্সিয়াল টাইমস এর এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবহার বাড়ছে। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের জমানায় মাস্ক কেন্দ্রীয় সরকারের আরও কাজ পাবেন এমন আশা রয়েছে। এতে ইলন মাস্কের ব্যবসা আরও ফুলে ফেঁপে উঠবে, এমনটাই ধারণা ছিল সবার। পাশাপাশি বিশ্বের নতুন বাজারেও যাওয়ার কথা স্টারলিংকের। বর্তমানে তুরস্ক, মরক্কো ও Bangladesh এর সঙ্গে স্টারলিংকের ব্যবসায়িক আলোচনা হচ্ছে। ভারতে ইতিমধ্যে দুটি কোম্পানির সঙ্গে তাদের চুক্তি হয়েছে। তাতে সব মিলিয়ে আরও প্রায় একশো কোটি মানুষের দ্বারপ্রান্তে চলে যাওয়ার কথা ইলন মাস্কের। ইতিমধ্যে হোয়াইট হাউসে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের আরও কিছু প্রোগ্রামও স্টারলিংকের পাওয়ার কথা। কিন্তু রাজনীতিতে জড়িয়ে পড়ায় ইলন মাস্কের কোম্পানির বৈশ্বিক সম্প্রসারণ ব্যাহত হচ্ছে। এখন যে দেশেই ইলন মাস্কের কোম্পানি চুক্তি করতে যাক না কেন, তারা এখন রাজনৈতিকভাবে সেটি বিবেচনা করবে। ইতিমধ্যে যেসব জায়গায় স্টারলিংক ব্যবসা করছে, সেখানেও তারা প্রত্যাঘাতের সম্মুখীন হচ্ছে। সম্প্রতি কানাডার একটি প্রদেশ কানাডীয় পণ্যের মার্কিন শুল্ক আরোপের প্রতিবাদে স্টারলিংকের সঙ্গে চুক্তি বাতিল করেছে। ইউরোপের নেতারা এতদিন ইউক্রেন স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহারের ওকালতি করতেন, কিন্তু সেই ইউরোপের নেতাদের রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করেছেন এলন মাস্ক। ফলে তারা এখন বিকল্প খুঁজছে। ডয়েচে ব্যাংকের বিশ্লেষক এডিসন উ বলেছেন, ভূ রাজনৈতিকের কারণে স্যাটেলাইট যোগাযোগের জগতে বড় ধরনের পরিবর্তন ঘটে গেছে। স্টারলিংক এই জগতের সেরা, কিন্তু তারাই একমাত্র সেবাদাতা নয়। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, টেসলায় থাকা তার শেয়ারের বাজার মূল্য একশো বিলিয়ন বা দশ হাজার কোটি মার্কিন ডলারে নেমেছে। তবে চলতি বছর স্টারলিংকের রাজস্ব আয় অনেকটা বাড়বে বলে মনে করেন মর্গান স্ট্যানলি। চলতি বছর স্টারলিংক এক হাজার ছয়শো তিরিশ কোটি ডলার রাজস্ব আয় করবে, যা দু হাজার চব্বিশ সালের চেয়ে চুয়াত্তর শতাংশ বেশি। একই সঙ্গে তাদের গ্রাহক সংখ্যাও দ্বিগুণ হবে। অন্যদিকে স্পেস এক্স রকেটের ব্যবসা থেকে চলতি বছর পাঁচশো আশি কোটি ডলার রাজস্ব আয় করবে বলে ধারণা করা যাচ্ছে, যা গত বছরের তুলনায় বিশ শতাংশ বেশি। স্টারলিংক বর্তমানে বিশ্বের একশো আঠেরোটি দেশে সাত হাজার ছোট আকৃতির স্যাটেলাইট স্থাপন করেছে।
স্টারলিংকের সুবিধা হলো, কোম্পানির রাজস্ব আয়ের বড় একটি অংশ আসে মার্কিন ফেডারেল সরকারের সঙ্গে বিভিন্ন চুক্তি থেকে। দেশটির ফেডারেল সরকারের সঙ্গে স্টারলিংকের বর্তমানে তিনশো পঞ্চাশ কোটি ডলারের উনচল্লিশটি চুক্তি রয়েছে। আবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে তাদের বেশ কিছু চুক্তি আছে। ইলন মাস্ক বিশ্বের শীর্ষ ধনী। শুধু যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে ব্যবসা করলেই তা চলবে না, বিশ্বের অন্যান্য দেশের সরকার ও কোম্পানির সঙ্গেও তাকে ব্যবসা করতে হবে। কিন্তু রাজনৈতিক কারণে তিনি ঠিক সেখানেই মার খাচ্ছেন। কানাডার অন্টারিও প্রদেশের সঙ্গে ইতিমধ্যে দশ কোটি ডলারের একটি চুক্তি বাতিল হয়েছে। দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গদের অর্থনৈতিক ক্ষমতায়ন আইনের বিরোধিতার জেরে সেখানেও স্টারলিংকের অনুমোদন ঝুলে আছে। ব্রাজিল সরকারের সঙ্গেও বিবাদে জড়িয়েছেন ইলন মাস্ক। ইতালির সঙ্গে একশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তি হওয়ার কথা স্টারলিংকের, কিন্তু ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা বন্ধ ও গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধের জেরে সেই চুক্তি নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আরেকটি ক্ষেত্র হল ইউক্রেন। দেশটি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য ও অর্থ আর স্টারলিংকের ইন্টারনেট সেবা দিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। মাস্ক সম্প্রতি এক্সে বলেছেন, ইউক্রেনের টার্মিনাল বন্ধ করে দিলে ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে যাবে। এ ঘটনায় পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী র্যাডোস্লো সিকোরসি বলেছেন, যদি সেরকম হয় তাহলে তারা অন্যের কাছ থেকে ইন্টারনেট নেবে। যাদের ওপর নির্ভর করা যায় না তাদের কাছ থেকে ইন্টারনেটও নেওয়া যাবে না। যদিও মাস্ক বলেছেন, বাস্তবে সেটা হবে না, ব্যবসাকে রাজনৈতিক দর কষাকষির হাতিয়ার হতে দেবেন না তিনি।